আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে আমাদের পেমেন্টটা কিন্তু অলরেডি চলে গেছে, ঠিক আছে। খুব ইনস্ট্যান্টলি আমরা পেমেন্ট পেয়েছি। তো আমরা এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে দেখবো যে আসলে আমাদের অ্যাকাউন্টে ডলারটি চলে আসছে কিনা। তো এখান থেকে আমি পায়ের অ্যাকাউন্টে উইথড্রলটা নিছি, আপনারা যে কোনো অ্যাকাউন্টে উইথড্রলটা নিতে পারেন। যেমন উইথড্রোর জন্য আপনার পায়ার, লাইট কয়েন, ইউএসডিটি, বিপ, বাইন্যান্সে, টিআরএক্স, লাইট কয়েন সব ধরনের ডলার আপনার উইথড্র নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন যে খুব সহজে কিন্তু আমাদের জিরো পয়েন্ট পঁয়ত্রিশ সেন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন থেকে কিন্তু এই জিরো পয়েন্ট পঁয়ত্রিশ সেন্ট কিন্তু আমি ভাঙিয়ে খুব সহজে টাকাতে রূপান্তর করতে পারবো। এই দেখেন জিরো পয়েন্ট পঁয়ত্রিশ গুণ একশো বিশ, সরি একশো পঁচিশ, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা কিন্তু খুব সহজে পেয়ে গেলাম।
তো কয়েকদিন আগে আমরা জিমেল ফার্মে কাজ করেছিলাম, জিমেল খুলে খোলার কাজ। এখানে দেখতে পাচ্ছেন তেতাল্লিশ টাকা আমাদের আর্নিং হয়েছে। প্রায় কয়টা জিমেল আমরা এখানে করছি ব্যালেন্স হিস্ট্রিতে দেখাই, একটা দুটা তিনটা চারটা জিমেল করছিলাম, তার মধ্যে একটা নষ্ট হয়ে গেছে, ওটার পেমেন্ট পাই নাই। তো এই চারটা জিমেলের আমরা পেমেন্ট পাইছি। তো আপনাদের আপনাদের যদি আমি হিসাব করে দেখাই, এখানে চার তেতাল্লিশ ভাগ চার প্রায় দশ টাকা, দশ টাকার মতো একটা করে জিমেল আমরা ইনস্ট্যান্ট পেমেন্ট পাইছি। তো আমরা হচ্ছে এখান থেকে এই বট থেকে এখান থেকে ব্যাকে চলে আসবো। তো আমরা তো আজকে দেখাবো কিভাবে আপনারা এখান থেকে উইথড্র করতে পারেন, ঠিক আছে। তো এখানে অনেকগুলো অপশান আছে, যেমন হচ্ছে রেজিস্ট্রেশন, রেজিস্টার নিউ জিমেল, এখান থেকে নতুন জিমেল সাবমিট করে ইনকাম করতে পারবেন। এখানে হচ্ছে my account নামে অপশান আছে, মানে কোন কোন জিমেলে পর্যন্ত সাবমিট করছি। আর হচ্ছে এখানে ব্যালেন্স, ব্যালেন্সে গেলে হচ্ছে আমাদের ব্যালেন্স দেখাবে জিরো পয়েন্ট ছত্রিশ সেন্ট, প্রায় হাফ ডলার একটু নিচে আর্নিং করছি আমরা, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা এটা উইথড্র করে ফেলবো জিরো পয়েন্ট ছত্রিশ সেন্ট। তো এখান থেকে পে অর্ডার চলে গেলাম। তো পে অর্ডার চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অসংখ্য payment method, Payeer, crypto bot, Tether, AdCash, Tron. যাদের টিআরএক্স লাগবে তারা টিআরএক্স উইথড্র দিতে পারবেন, Doge coin, Dash, Ruble, Litecoin. তো আমরা হচ্ছে লাইট কয়েনে পেমেন্টটা নিব। লাইট কয়েনের রেট প্রায় একশো তিরিশ টাকা প্রতি ডলার, সেক্ষেত্রে আমাদের কিন্তু তেতাল্লিশ টাকার মতো আমরা পেয়ে যাব। তো এখান থেকে আমরা লাইট কয়েনে চাপ দিব। তো এখন হচ্ছে আমাদের লাইট কয়েন এখানে হচ্ছে আমাদের একটু বেশি ডলার লাগবে, ঠিক আছে। আর এখানে যদি ট্রোনে দিতে চাই, ট্রোনে আমাদের একটু বেশি লাগবে, ঠিক আছে। আর যে পায়ারে দিতে চাই তাহলে কিন্তু আর কম লাগবে আমাদের, ঠিক আছে।
তো এক্সাম্পল আমাদের পায়ার ওয়ালেটটা দিতে হবে এখানে। তো আমরা হচ্ছে পায়ার ওয়ালেট দিয়ে দেবো, হচ্ছে এখানে পায়ার ওয়ালেট দিয়ে দিলাম। তো the pay out request has been successfully created will be processed an hour, মানে আমাদের খুব তাড়াতাড়ি এই পায়ের এতে আমাদের ডলারটা চলে আসবে। তো যে এখন যদি আমরা এখান থেকে ব্যালেন্স দেখি, দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত ব্যালেন্স কিন্তু উইথড্রল হয়ে গেছে। তো আমরা অপেক্ষা করি।